শ্রীমতী কাজরী ব্যানার্জি তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাসিন্দা, তিনি মামলা করেছিলেন সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে এবং রাজ্য সরকারও তাকে আবার তাদের সমর্থন দিয়েছেন। রাজার বাড়ির লোক মামলা করেছে, রাজ্য সরকার আর কি করবে, তারাও সমর্থন করেছেন। আজকে মামলা হারিয়ে দিয়েছে। মহামান্য ডিভিশন বেঞ্চ মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী কাজরী ব্যানার্জি এবং রাজ্য সরকার একসাথে এ ওকে সমর্থন করে যে মামলা করেছিলেন, আজকে সেই মামলা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন। শ্রীমতী কাজরী ব্যানার্জি তার পক্ষ থেকে কোনো মেটেরিয়াল দেখানো হয়নি বা কোনো পার্টির পক্ষ থেকে কোনো মেটেরিয়াল দেখানো হয়নি যে কলেজের গভর্নিং বডির প্রেসিডেন্ট হওয়ার জন্য যে যোগ্যতার প্রয়োজন হয় সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা বা শিক্ষায় আগ্রহ। এই ধরনের কোন কাজের সঙ্গে শ্রীমতী কাজরী ব্যানার্জি যুক্ত আছেন নাকি শুধুমাত্র মমতার ভাইয়ের স্ত্রী হিসেবেই একমাত্র তার পরিচয়। আমি এতদিন ধরে বলছিলাম না, কাজরী ব্যানার্জির বাড়ির ঠিকানাটা হচ্ছে তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। আমি জানি না ওই বাড়িতে কতজন লোক থাকেন, দেখবেন আমি তো মিল পাচ্ছি। কাজরী ব্যানার্জির বাড়ির ঠিকানা নিয়ে নিন তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। অভিষেক ব্যানার্জির বাড়ির ঠিকানা নিয়ে নিন তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিট। মমতার যত ভাই আছে বোন আছে তাদের সবারই ঠিকানা হচ্ছে তিরিশের বি। সবাই বাড়িতে থাকে কিনা জানি না, তাহলে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন, সব আলাদা আলাদা থাকে। তো ওইটাকে দিয়েই কিন্তু করা হয়েছে।
কাজরী ব্যানার্জি ডিভিশন বেঞ্চে।
ডিভিশন বেঞ্চে মামলা করে সেই মামলাটাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, মামলা হয়নি, ডিসমিস হয়েছে, খারিজ হয়েছে, হেরে গেছেন মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী শ্রীমতী কাজরী ব্যানার্জি তিরিশের বি হরিশ চ্যাটার্জি স্ট্রিটের বাসিন্দা, তিনি মামলা করেছিলেন সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে চ্যালেঞ্জ করে এবং রাজ্য সরকারও তাকে আবার তাদের সমর্থন দিয়েছেন। রাজার বাড়ির লোক মামলা করেছে, রাজ্য সরকার আর কি করবে, তারাও সমর্থন করেছেন। আজকে মামলা হারিয়ে দিয়েছে। মহামান্য ডিভিশন বেঞ্চ মমতা ব্যানার্জির ভাইয়ের স্ত্রী কাজরী ব্যানার্জি এবং রাজ্য সরকার একসাথে এ ওকে সমর্থন করে যে মামলা করেছিলেন, আজকে সেই মামলা সম্পূর্ণভাবে খারিজ করে দিয়েছেন। এবং তার থেকেই বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে রানী বিড়লা কলেজে প্রশাসনের মধ্যে এই ধরনের ব্যক্তিরা শুধুমাত্র রাজনৈতিক ক্ষমতার বলে বলিয়ান হয়ে তারা যেভাবে ঢুকছেন, তারা যেভাবে অনুপ্রবেশ করে তাদের ভূমিকা পালন করছেন, যারা শিক্ষক, যারা প্রিন্সিপাল, যারা শিক্ষা অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, তাদের বিরুদ্ধে এই ধরনের অ্যাকশন নিচ্ছেন, তার থেকে বোঝা যাচ্ছে সরকারের নীতিটা এই মুহূর্তে কোন দিকে আছে বা সরকার কি চাইছে।